বাহ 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 বাহ, দারুণ, এক্সেলেন্ট। মানতে হবে যে তোর মাথাটা কি দিয়ে তৈরি, ঠিক আছে? কি দিয়ে তৈরি তোর মাথাটা? কি বলবো, কোন দিকে যাব, কার সাপোর্ট হয়ে কথা বলবো? না প্রীতম, না দিশানি, না রিমি, না রিমির মা বাবা, না প্রীতমের মা বাবা, না দিশানির মা বাবা, কার সাপোর্ট হয়ে কথা বলবো? যে যখন মুখ দিয়ে বলছে তখনই মনে হচ্ছে যে সে ঠিক, যে যখন মুখ দিয়ে বলছে তখনই মনে হচ্ছে সে ঠিক। পিঙ্কি কাকিমার আজকে ভিডিওটা দেখলাম। যাই হোক, আমি কিছুদিন থেকে কারো ভিডিও দেখতে পাচ্ছি না, কারণ পরীক্ষা ছিল আমার মেয়ের, হ্যাঁ, ওই জন্য আমি কারো ভিডিও ঠিকমতো দেখতে পারিনি বা আমি ঠিকমতো ভিডিও দিতে পারিনি। কিন্তু এখন থেকে আমি প্রতিটা ভিডিও দেখছি, ঠিক আছে? পিঙ্কি কাকিমার আজকে ভিডিওটা দেখলাম, দেখে মনে হলো যে না, পিঙ্কি কাকিমা ঠিক। রিমির লাইভটা দেখলাম, রিমির লাইভটা দেখে মনে হলো যে না, রিমি ঠিক, ঠিক আছে? প্রীতমের ভিডিওটা দেখলাম, প্রীতমের ভিডিওটা দেখে মনে হলো যে না, প্রীতম ঠিক। দিশানির ভিডিও দেখে মনে হয় দিশানি ঠিক। তাহলে তোদের জন্য আজ পাবলিকরা পাগল হয়ে যাবে, ঠিক আছে? তোদের জন্য, তোদের এই মানে কীর্তিকলাপ দেখে জাস্ট সবাই পাগল হয়ে যাবে। যারা তোদেরকে নিয়ে কন্টেন্ট করবে, নেগেটিভ হোক পজিটিভ হোক, তারাও পাগল হয়ে যাচ্ছে যে কি কথা বলবে, কি বলবে, কাকে দোষ দিবে, কে ভালো কে খারাপ কে মন্দ, মানে সব ধোঁয়াশা, ঠিক আছে? সব ধোঁয়াশা হয়ে যাচ্ছে। কালকে রিমির লাইভটা দেখলাম, রিমির লাইভটা দেখে বিশ্বাস করবে না বন্ধুরা, আমার মানে আমি থাকতে পারলাম না, আমার এতটা কষ্ট লেগেছে রিমির লাইভটা দেখে যে মেয়েটা এতটা টর্চার হচ্ছে, মেয়েটাকে এত টর্চার করছে। আবার পিঙ্কি কাকিমার ভিডিওটা দেখলাম, পিঙ্কি কাকিমার ভিডিওটা দেখেও মনের মধ্যে খারাপ লাগলো যে একটা মা কতটা কষ্ট পাচ্ছে, কতটা কষ্ট পাচ্ছে। আবার প্রীতমের ভিডিওটা দেখেও মনে হচ্ছে যে একটা ছেলে ধুকে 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 কতটা কষ্ট পাচ্ছে। কার সাপোর্টের কথা বলবো বন্ধুরা? আমি তো ভাবতে পারছি না, আমি বুঝতে পারছি না যে কার সাপোর্ট হয়ে কথা বলবো, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই পৌঁছে যাবে। তো বন্ধুরা, একটা কথা বলছি, কথাটা হলো ধোঁয়াশা হয়ে যাচ্ছে, কুয়াশা হয়ে যাচ্ছে যে কার সাপোর্ট হয়ে কথা বলবো, কার সাপোর্ট হয়ে কথা বলবো না। আচ্ছা, এখন আমি একটু প্রীতমের সম্বন্ধে কিছু কথা বলি। প্রীতম, তোকে শোন, একটা কথা বলছি। কথাটা হলো, আমি শুরু থেকেই তোকে বলছি, দেখ, যেখানে ভুল দেখবো সেখানে ভুল বলবো, ঠিক আছে? আর পান খেয়েছি সকালবেলা, খাবার খাওয়ার পরে পান খেয়েছি, মুখটা হয়তো লাল, এই জন্য তোমরা অনেক কিছু বলতে পারো, ঠিক আছে? তা তোর কথাগুলো শুনে আমার ভালো লাগেনি, ভালো লাগেনি। তুই বললি যে আমাকে নিয়ে যারা নেগেটিভ কন্টেন্ট করবে, ঠিক আছে, আমাকে নিয়ে তুই বললি কি, আমি প্রীতমের কথা বলছি, প্রীতম বললো যে আমাকে নিয়ে যারা নেগেটিভ কন্টেন্ট করবে বা আমার ক্লিপিং ব্যবহার করবে, আমাকে নিয়ে নোংরা কথা বলবে, তাদেরকে স্ট্রাইক দেবো, ঠিক আছে? কারণ শোন প্রীতম, একটা কথা বলছি, আমি কিন্তু শুরু থেকেই যেখানে ভুল সেখানে ভুল বলছি, যেখানে ঠিক সেখানে ঠিক বলছি। যখন আমার মনে হয়েছে তুই ঠিক করছিস, হ্যাঁ, তখন আমি তোকে ঠিক কথাই বলেছি, তোর সাপোর্টের কথা বলেছি। যখন দেখছি যে তুই ভুল করছিস, কারণ দিদি হিসাবে শাসন করার অধিকার অবশ্যই আছে, তাই না? যখন দেখছি যে না তুই ভুল করছিস, তখন কিন্তু তোকে আমি ভুল কথাই বলি, মানে তোকে আমি শাসন করার মতো কথাও নিয়ে, মানে শাসন করার মতো তোকে নিয়ে ভিডিও করেছি, তাই না? যখন দেখেছি যে রিমি ভুল করছে, তখন রিমিকেও কিন্তু আমি মানে রিমিকে নিয়েও নেগেটিভ ভিডিও করেছি। যখন দেখছি যে দিশানি ভুল করেছে তখন দিশানিকে নিয়েও নেগেটিভ ভিডিও করেছি। যখন দেখি গার্জেনগুলো সব ভুল করেছে তখন গার্জেনদের নিয়েও আমি নেগেটিভ ভিডিও করেছি। তুই বলতে পারিস না যে স্ট্রাইক দিব। কেন স্ট্রাইক দিবি তুই? তোরা কেচ্ছা তুলবি, তোরা কেচ্ছা নিয়ে ভিডিও করবি, তোরা হেনা করবি তেনা করবি, সব কিছু করবি, তা সবাই বলতে পারবে না? বললেই বা তোদের তুই স্ট্রাইক দিবি। কেন স্ট্রাইক দিবি ভাই? কেন স্ট্রাইক দিবি? কারণ চ্যানেলটা সবারই সন্তান তুল্য, ঠিক আছে? চ্যানেলটা সবারই সন্তান তুল্য, চ্যানেলটার জন্য সবাই খাটে। তুই যেমন খাটছিস, তুই যেমন চ্যানেলটার জন্য কতটা হেনস্থা হচ্ছিস, কতটা এই যে কত কেচ্ছা তুলে তুলে এই সোশ্যাল মিডিয়াতে ছাড়ছিস, হেনা করছিস তেনা করছিস, কিসের জন্য? চ্যানেলটাকে বাঁচিয়ে রাখার জন্য, কিছু পয়সা ইনকামের জন্য, তাই তো করছিস, তাই না? তোর মতো কিন্তু সবাই অনেক, সবার কিন্তু চ্যানেলটা কিন্তু সন্তান তুল্য। তুই এই কথা বলতে পারিস না যে স্ট্রাইক দিব, ঠিক আছে? স্ট্রাইকের কথাটা কল্পনাও আনিস না, কারণ তোরা কেচ্ছা তুলছিস, তোরা সোশ্যাল মিডিয়াতে যা দেখাচ্ছিস তাই কিন্তু সবাই কন্টেন্ট করছে। সবাই কিন্তু কন্টেন্টের আশায় বসে থাকে যে কখন কন্টেন্ট পাবো, কখন কন্টেন্ট করবো। তোরা কিন্তু ইচ্ছে করে কন্টেন্ট দিচ্ছিস, এই জন্য কিন্তু সবাই কন্টেন্ট করছে। তুই এই কথা বলতে পারিস না যে স্ট্রাইক দিব। আর ভাই প্রীতম ভাই, তোকে একটা কথা বলছি, প্লিজ অনুরোধ করে বলছি, তোকে নিয়ে কেউ নেগেটিভ হোক পজিটিভ হোক যেই ভিডিও করুক, স্ট্রাইক দেওয়ার কল্পনাও করিস না। দিশানিকেও বলছি স্ট্রাইক দেওয়ার কল্পনাও করো না, হ্যাঁ। আর রিমিকে, রিমি তো সাইকো, যাই হোক ওকে কী বলবো। এখন কথাটা হলো বন্ধুরা, প্রীতম তোকে আমি কিছু কথা বলছি। কথাটা হলো, তুই এখন বলছিস যে আমি দুটোর মেয়ের মধ্যে একটা মেয়েকেও নিব না, তুই একা থাকতে চাস। কেন? কেন তুই নিবি না? কেন তুই নিবি না? তোর নিতে হবে, তোর নিতে হবে। তোর কুট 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 করকে তোর দোষ আছে, ঠিক আছে? তোর ভিতরে প্রচুর দোষ আছে। তুই নিজে একা ভাবিস না ভাই যে তোর মধ্যে কোনো দোষ নেই, ঠিক আছে? তোর মধ্যে কোনো দোষ নেই। আগে তোর কথা বলছি, তারপরে তো সবার কথা বলবো। তুই নিজে একা ভাবিস না যে তোর মধ্যে দোষ নেই, তোর মধ্যে প্রচুর দোষ আছে। তুই এখন কিছু সহ্য করতে পারছিস না দেখে তুই বলছিস যে আমি কাউকে নিব না, না দিশানিকে নিবি না রিমিকে নিবি। কেন নিবি না তুই? এটা কি সত্যি কথা প্রীতম? তুই একটা কথা বলতো যে রিমির সাথে ঘন্টার পর ঘন্টা, তারপরে সারা রাত জেগে ভিডিও কল মেসেজ করিসনি? অবশ্যই করেছিস। এটা সত্যি না মিথ্যা আমি জানি না, যাই হোক পিঙ্কি কাকিমার ভিডিও দেখে আমি বুঝলাম, ঠিক আছে? হ্যাঁ, এখন বলতে পারবি আমরা স্বামী, হ্যাঁ, এটার মধ্যে কোশ্চেন আছে যে ওরা এখনও স্বামী স্ত্রী, কারণ ওদের মধ্যে এখনও ডিভোর্স হয়নি। ওরা অবশ্যই সারা রাত কেন, সারা দিন সারা রাত অবশ্যই কথা বলার মতো অধিকার অবশ্যই আছে। এখন কথাটা হলো, তুই মেয়েটাকে যদি ভালো না বাসতিস, মেয়েটাকে যদি ছেড়ে দিতিস, ঠিক আছে, ছেড়ে দিতিস, তাহলে মেয়েটাকে তুই আগের থেকে ছেড়ে দিতে পারতিস, বা মেয়েটাকে তুই বলে দিতে পারতিস যে না, তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকি, তাহলে কিন্তু মেয়েটা এত দূর এগিয়ে যেতে পারতো না। কারণ তুই মেয়েটাকে হাতে রেখেছিস, বুঝেছিস? তুই মেয়েটাকে হাতে রেখেছিস কারণ তোরকে খুব ভালোবাসে। তুই কেমন ভালোবাসিস না ভালোবাসিস আমি সেটা জানি না, কিন্তু রিমি যে তোকে কতটা ভালোবাসে সেটা বোঝাই যাচ্ছে, ঠিক আছে? বোঝাই যাচ্ছে যে রিমি তোকে কতটা ভালোবাসে। আচ্ছা ঠিক আছে, যাই হোক, এখন কথাটা হলো, রিমি বলছে যে কেস, অনেকেই বলছে যে তুই নাকি কেস তোলার জন্য রিমিকে ইউজ করছিস। এটা যদি সত্যি হয় তাহলে তোর মতো এটা ভগবান আছে, বুঝেছিস? ভগবান কিন্তু বিচার করবে। এই মেয়েটা, রিমির কথা বলছি, মেয়েটার মধ্যে কোনো কিন্তু জটিলতা নেই, মেয়েটা সরল সাদাসিধা, মেয়েটার মধ্যে কোনো ঘাবলা নেই, মেয়েটা হলো সরল সাদাসিধা, ঠিক আছে? কারণ একটু মাথা পাগল, সাইকো, ওইটুকুই। হ্যাঁ, এখন কথাটা হলো শোন, তুই রিমিকে যদি পছন্দ, রিমিকে যদি না, মানে রিমিকে তোর আনতেই হবে, কারণ রিমিকে যদি তুই না আনিস রিমিকে তুই আর পাবি না, ঠিক আছে? রিমিকে আর পাবি না। রিমির ভিতরে যে কতটা কষ্ট, কতটা কষ্ট সেটা রিমির লাইভ দেখে বুঝতে পারলাম, ঠিক আছে? আচ্ছা, এখন আসি পিঙ্কি কাকিমার কথা।
পিঙ্কি কাকিমা বলছে যে এই মেয়েটার জন্য অনেক কিছু করছে। হ্যাঁ, অনেক কিছু করেছে, ঠিক, একদম ঠিক, রাইট কথা পিঙ্কি কাকিমা, তুমি একদম ঠিক কথা বলছো যে মেয়েটার জন্য অনেক কিছু করেছো, নিজের স্বামীকে ছেড়ে অন্য স্বামীর কাছে এসেছো। আর ওই কাকুর কথা বলছি, কাকু নিঃস্বার্থভাবে নিজের সন্তান না কিন্তু পরের সন্তান, পরের সন্তানকে সে নিজের সন্তানের মতো স্নেহ ভালোবাসা দিয়ে বড় করছে, ঠিক আছে? সেই সন্তানটা কাকুর নামে এত খারাপ খারাপ বদনাম করছে, এই কথাটা সহ্য করার মতো না, ঠিক আছে? পিঙ্কি কাকিমা একদম ঠিক বলছে। এখন তোমরা বলতে পারো তুমি কার হয়ে কথা বলবো। দেখো বন্ধুরা, আমি কারো হয়ে কথা বলতে পারছি না। এখানে এত ঘাবলা, এত জটিলতা, এত জটিলতার জন্য আমি কারো হয়ে কথা বলতে পারছি না। আমি বলছি না, যেখানে যেটা, যে যার ভিডিও দেখছি তার মনে হয় ঠিক, তার কথাই ঠিক, যার ভিডিও দেখছি তার কথাই মনে হয় ঠিক, সেখানে কার কথা বলবো বলো বন্ধুরা, কার কথা বলবো? আচ্ছা, পিঙ্কি কাকিমা বলছে যে 2 মাস নাকি, তোমরা অনেকে প্রশ্ন করেছো যে রিমিকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, তাহলে রিমিকে কেন আবার এনেছে, কেন এনেছে? ও রিমি কিন্তু একটা মেয়ে, ঠিক আছে, ওনার মেয়ে, ওনার পেটের সন্তান। সে যদি যাই হোক অনেক জায়গায় ঘোরাঘুরি করলো, অনেক জায়গায় ইয়ে করলো, বাড়ি থেকে বেরিয়ে গেছে, কোনো জায়গায় ঠাঁই পায়নি, আবার চলে এসেছে নিজের বাড়িতে। যাই হোক, পিঙ্কি কাকিমা কিন্তু বলেছে যে তোমাকে আমরা 2 মাস টাইম দিলাম, 2 মাস টাইমের মধ্যে তুমি যদি আমাদের কথা শোনো তাহলে তুমি থাকতে পারবে, না থাকতে পারবে না। তা ও 2 মাস টাইম চেয়েছে, 2 মাস টাইমের ফলে ও ওর স্বামীর সাথে কথা বলছে, এগুলো জিনিস পিঙ্কি কাকিমাদের পছন্দ না। শোনো পিঙ্কি কাকিমা, একটা কথা বলছি, তোমার মেয়ে, এটা কিন্তু এই কথাটা শুনলে হয়তো তোমার খারাপ লাগবে, আমি কিন্তু ওরকম না যে ভিউজ কামানোর জন্য তোমাদেরকে ইউজ করছি। তোমার যেখানে ভুল দেখছি সেখানে ভুল বলছি, যেখানে ঠিক দেখছি সেখানে ঠিক করছি। ওই দুটো শেষরির মতো, দুটো শেষরিকে যে তুমি বিশ্বাস করে নিয়েছো না, সংসারের কথা, গভীর কথা যদি তুমি তুলে বলে দিয়েছো, এই দুটো স্বার্থপর, এই দুটো কোনোদিনও তোমাদেরকে ভালোবাসতে পারে না, এই দুটো শুধু ভিউজের জন্য তোমাদেরকে ইউজ করছে, বুঝছো? যাই হোক, তুমি কবে বুঝবে না বুঝবে আমি জানি না, একদিন না একদিন হলেও বুঝবে ওই দুটো শেষরি ক্রিয়েটারের সম্বন্ধে, বুঝবে, অবশ্যই বুঝবে। যাই হোক পিঙ্কি কাকিমা, তোমাকে একটা কথা বলছি, কথাটা হলো তোমার মেয়ে, তোমার মেয়ে, তোমার দরদ বেশি, তোমার হাজব্যান্ডের দরদ না থাকতে পারে সাপোজ, কারণ উনি সৎ বাবা, ঠিক আছে, তোমার কিন্তু অবশ্যই তোমার মানে দরদ আছে, ঠিক আছে। তোমার মেয়ে যেখানে সুখে থাকতে চায়, যদি সুখ জিনিসটা চায়, তুমি যদি চাও যে আমার মেয়েটা সুখে থাকুক, তাহলে তুমি এই কেস ঠেস তুলে তোমার মেয়েটাকে তোমার মেয়ের শ্বশুরবাড়ি প্রীতমের হাতে ছেড়ে দিয়ে আসো। তারপরে তুমি এই সোশ্যাল মিডিয়ার থেকে তোমার মেয়েকে সরিয়ে দাও। তোমার মেয়ে ভালো থাকবে, তোমরাও ভালো থাকবা, আর ওই ছেলেটাও ভালো থাকবে। এই সোশ্যাল মিডিয়াতে যতদিন তোমার মেয়েকে রাখবে ততদিন তোমার মেয়ে জর্জরিত হয়ে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, বুঝেছো? তোমার মেয়েকে এখন, তোমার মেয়ের খোরাকটা কিন্তু এখন প্রীতম, ঠিক আছে? তোমার মেয়ে শুধু চাই প্রীতমকে, ওই জন্য তোমাদের উপর ঝাঁপিয়ে পড়ছে। তোমরা যদি সুখে থাকতে চাও, তোমার মেয়েকে যদি সুখে রাখতে চাও, তোমার মেয়েকে ওই প্রীতমের কাছে ছেড়ে দাও। আর এই কেস মেস তুলে তোমরা সবাই শান্তিতে থাকো কাকিমা, তোমরা শান্তিতে সত্যি যদি প্রীতম আর রিমি যদি শান্তিতে সুখে শান্তিতে সংসার করে না, তাহলে এর মতো আনন্দ আর কোথাও নেই, ঠিক আছে? যাই হোক বন্ধুরা, আমি ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, আবার ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? যাই হোক, আমি কারোরও দোষ দিচ্ছি না, কারো সাপোর্ট হয়েও কথা বলছি না, আমি শুধু যেটা ঠিক যেটা ভুল সেটারই বলছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।